আবার অনেকে বলে ইব্রাহিম নবীর বাবাও কাফের ছিল,
আবার অনেকে বলে ইব্রাহিম নবীর বাবাও কাফের ছিল,
ইব্রাহিম নবীর বাবারে কাফের বানিয়ে দিতেছে, ওনার বাবাকে কাফের বানায় বলে আমাদের নবীর মা বাবাও কাফের আছিল।
ইব্রাহিম নবীর বাবারে কাফের বানিয়ে দিতেছে, ওনার বাবাকে কাফের বানায় বলে আমাদের নবীর মা বাবাও কাফের আছে।
এরকম তাড়াহুড়া করে কথা বলবেন না।
এরকম তারা কথা বলবেন না।
ইব্রাহিম আলাইহিস সালামের যিনি ওয়ালিদে মুহতারাম ছিলেন, সম্মানিত জন্মদাতা পিতা ছিলেন, উনি কাফের ছিলেন না।
ইব্রাহিম আলাইহিস সালামের যিনি ওয়ালিদ মুহতারাম ছিলেন, সম্মানিত জন্মদাতা পিতা ছিলেন, উনি কাফের ছিলেন না।
ইব্রাহিম নবীর চাচা আজর ছিলেন মুশরিক।
ইব্রাহিম নবীর চাচা আজর ছিলেন মুশরিক।
ইজ ক্বালা ইব্রাহিম লিআবিহি আজার, এখানে আবিহি শব্দ দ্বারা আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর চাচা আজরকে বুঝিয়েছেন।
ক্বালা ইব্রাহিম লিআবিহি আযার, এখানে আবিহি শব্দ দ্বারা আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর চাচা আজরকে বুঝিয়েছেন।
কারণ আরবিতে বা আরবের মানুষের দৃষ্টিতে নিজের জন্মদাতা পিতাকেও আবুন শব্দ দ্বারা বোঝায়, দাদাকেও আবুন শব্দ দ্বারা বোঝায়, চাচা জেঠা, ছোট কাকা বড় কাকা বা বড় চাচা জেঠা বা ছোট চাচা, বাবার ভাই যারা, তাদেরকেও আবুন শব্দ দ্বারা বোঝায়।
কারণ আরবিতে বা আরবের মানুষের দৃষ্টিতে নিজের জন্মদাতা পিতাকেও আবুল শব্দ দ্বারা বোঝায়, দাদাকেও আবুল শব্দ দ্বারা বোঝায়, চাচা জেঠা, ছোট কাকা বড় কাকা বা বড় চাচা জেঠা বা ছোট চাচা, বাবার ভাই যারা, তাদেরকেও আবুল শব্দ দ্বারা বোঝায়।
যেমন এটা কোরআন শরীফের মধ্যে আছে, ইয়াকুব আলাইহিস সালাম ইন্তেকাল শরীফের পূর্ব মুহূর্তে তেনার সন্তানদেরকে জড়ো করে একসাথে জিজ্ঞাসা করেছিলেন, আমার পরে তোমরা কার ইবাদত করবে?
যেমন এটা কোরআন শরীফের মধ্যে আছে, ইয়াকুব আলাইহিস সালাম ইন্তেকাল শরীফের পূর্ব মুহূর্তে তেনার সন্তানদেরকে জড়ো করে একসাথে জিজ্ঞাসা করেছিলেন, আমার পরে তোমরা কার ইবাদত করবে?
তখন তিনারা সবাই, ওই ইউসুফ নবীর ভাইয়েরা, তিনারা সবাই বলেছিলেন, ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা
তখন তিনারা সবাই, ওই ইউসুফ নবীর ভাইয়েরা, তিনারা সবাই বলেছিলেন, ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা
ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা, এইভাবে নাম উল্লেখ আছে।
ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা, এইভাবে নাম উল্লেখ আছে।
না'বুদু, আমরা সবাই ইবাদত করব, ইলাহাকা, আপনার ইলাহি মানে আল্লাহর ইবাদত করব।
না'বুদু, আমরা সবাই ইবাদত করব, ইলাহাকা, আপনার ইলাহি মানে আল্লাহর ইবাদত করব।
ও ইলাহি, কার ইলাহি?
ওই ইলাহি, কার ইলাহি?
ওয়া ইলাহা আবাইকা, আপনার বাবা যারা ছিলেন তাদের ইলাহির ইবাদত করব।
ওয়া ইলাহা আবাইকা, আপনার বাবা যারা ছিলেন তাদের ইলাহি ইবাদত করব।
বাবা বলতে ইব্রাহিম, ইসমাঈল, ইসহাকের নাম উল্লেখ।
বাবা বলতে ইব্রাহিম, ইসমাঈল, ইসহাকের নাম উল্লেখ।
তাহলে ইয়াকুব নবীর বাবা ছিলেন, সরাসরি বাবা ছিলেন ইসহাক নবী, আর ইসমাঈল নবী ছিলেন জ্যাঠা, জ্যাঠা বাবার বড় ভাই, বড় চাচা।
তাহলে ইয়াকুব নবীর বাবা ছিলেন, সরাসরি বাবা ছিলেন ইসহাক নবী, আর ইসমাঈল নবী ছিলেন জেঠা, জেঠা বাবার বড় ভাই, বড় চাচা।
আর ইব্রাহিম নবী ছিল ইয়াকুব নবীর সরাসরি দাদা।
আর ইব্রাহিম নবী ছিল ইয়াকুব নবীর সরাসরি দাদা।
সরাসরি কি দাদা?
সরাসরি কি দাদা?
একটু খেয়াল করে দেখেন, আল্লাহ তাআলা দাদা, বড় চাচা এবং জন্মদাতা বাবা তিনজনকে একসাথে বুঝাইবার জন্যে ইলাহা আবাইকা, আবুন শব্দটা ব্যবহার করছেন।
খেয়াল করে দেখেন, আল্লাহ তাআলা দাদা, বড় চাচা এবং জন্মদাতা বাবা তিনজনকে একসাথে বুঝাইবার জন্য ইলাহা আবাইকা, আবুন শব্দটা ব্যবহার করছে।
তার মানে আবুন শব্দ দ্বারা বাবাও বোঝায়, চাচাও বোঝায়, জ্যাঠাও বোঝায়, দাদাও বোঝায়।
তার মানে আবুন শব্দ দ্বারা বাবাও বোঝায়, চাচাও বোঝায়, জ্যাঠাও বোঝায়, দাদাও বোঝায়।
ইজ ক্বালা ইব্রাহিম লিআবিহি আজার, এ আবিহি শব্দ দ্বারা ইব্রাহিম নবীর জন্মদাতা বাবাকেই বোঝাতে হবে এমন কোনো শর্ত নাই, এটা জ্যাঠা চাচাও হতে পারে।
ইয ক্বালা ইব্রাহিম লিআবিহি আযার, আবিহি শব্দ দ্বারা ইব্রাহিম নবীর জন্মদাতা বাবাকেই বোঝাতে হবে কোনো শর্ত নাই, এটা জ্যাঠা চাচাও হতে পারে।
এটা কোরআন শরীফ থেকে আমি আপনাদের বুঝালাম।
এটা কোরআন শরীফ থেকে আমি আপনাদের বুঝালাম।
আপনারা মুন্সিগঞ্জের মানুষ হয়তো নাও বুঝতে পারেন, বাংলাদেশে অনেক জায়গায় আপনারা গিয়েছেন, আমরাও যাই।
আপনারা মুন্সিগঞ্জের মানুষ হয়তো নাও বুঝতে পারেন, বাংলাদেশে অনেক জায়গায় আপনারা গিয়েছেন, আমরাও যাই।
বাংলাদেশে অনেক জায়গা আছে বাবার বড় ভাইকে বড় আব্বা বলে,
বাংলাদেশে অনেক জায়গা আছে বাবার বড় ভাইকে বড় আব্বা বলে,
বাবার ছোট ভাইকে ছোট আব্বা বলে, এরকম আপনারা দেখছেননি কোনো জায়গা?
ছোট আব্বা বলে, এরকম আপনারা দেখছেননি কোনো জায়গা?
আমি দেখছি অনেক জায়গা আছে।
আমি দেখছি অনেক জায়গা আছে।
এই সিস্টেমটা, এই রেওয়াজটা কিন্তু আরবীয় সিস্টেম, আরবীয় সিস্টেম।
এই সিস্টেমটা, এই ব্যবস্থা কিন্তু আরবীয় সিস্টেম, আরবীয় সিস্টেম।
সহিহ মুসলিমে একটা হাদিস আছে দুই জায়গায়, সহিহ মুসলিমে একটা হাদিস আছে দুই জায়গায়।
সহিহ মুসলিমে একটা হাদিস আছে দুই জায়গায়, সহিহ মুসলিমে একটা হাদিস আছে দুই জায়গায়।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় আমার উম্মতের মাঝে কিছু দাজ্জাল এবং কাজ্জাব বের হবে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় আমার উম্মতের মাঝে কিছু দাজ্জাল এবং কাজ্জাব বের হবে।
সায়াকুনু ফি আখিরি জামানে দাজ্জালুন ওয়া কাযযাবুন, এমন কিছু লোক বের হবে যারা দাজ্জাল এবং কাজ্জাবের অন্তর্ভুক্ত।
এমন কিছু লোক বের হবে যারা দাজ্জাল এবং কাজ্জাবের অন্তর্ভুক্ত, তারা তোমাদের কাছে এমন কিছু কথা নিয়ে আসবে, বিমা লাম তাসমাউ
তারা তোমাদের কাছে এমন কিছু কথা নিয়ে আসবে, বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, যেই কথাগুলি তোমরাও শোনো নাই, তোমাদের বাপ দাদাও শোনে নাই।
যেই কথাগুলি তোমরাও শোনো নাই, তোমাদের বাপ দাদাও শোনে নাই।
এখানেও আল্লাহর নবী খেয়াল করে দেখেন, আবাউকুম, তোমাদের বাপ এবং দাদা, মানে বাবা, বাবার বাবা, দাদার বাবা, সবাইকে আবা উকুম বলে আল্লাহর নবী আখ্যায়িত করলেন।
এখানেও আল্লাহর নবী খেয়াল করে দেখেন, আবা তোমাদের বাপ এবং দাদা, মানে বাবা, বাবার বাবা, দাদার বাবা, সবাইকে আবা বলে আল্লাহর নবী আখ্যায়িত করলেন।
তার মানে আবুন শব্দটা শুধুমাত্র জন্মদাতা বাবার ক্ষেত্রে ব্যবহার হয় না, জেঠার ক্ষেত্রে, চাচার ক্ষেত্রেও ব্যবহার হয়।
তার মানে আবুন শব্দটা শুধুমাত্র জন্মদাতা বাবার ক্ষেত্রে ব্যবহার হয় না, জেঠার ক্ষেত্রে, চাচার ক্ষেত্রেও ব্যবহার হয়।
আমি কোরআন এবং হাদিস থেকে এবং বাস্তবতা উরফান আপনাদেরকে বিষয়টা বুঝালাম যে ইজ ক্বালা ইব্রাহিম লি আবিহি আজার, এই আবিহি শব্দ দ্বারা ইবরাহিম নবীর বাবাকে বোঝানো হয়নি, ইবরাহিম নবীর চাচা আজরকে বোঝানো হয়েছে।
আমি কোরআন এবং হাদিস থেকে এবং বাস্তবতা উরফান আপনাদের বিষয়টা বুঝালাম যে আবিহি শব্দ দ্বারা ইব্রাহিম নবীর বাবাকে বোঝানো হয়নি, ইব্রাহিম নবীর চাচা আজরকে বোঝানো হয়েছে।
আজর ইবরাহিম নবীর বাবা নয়, জন্মদাতা বাবা নয়, তিনি চাচা ছিলেন।
আজর ইব্রাহিম নবীর বাবা নয়, বাবা নয়, তিনি চাচা ছিলেন।
এই ব্যাপারে তফসিরে বাইজাবির মধ্যে, তফসিরে নাসাফির মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরতে মুজাহিদ এবং হযরতে কাতাদা সহ মুফাসসিরিনে কেরামদের মধ্যে ইজমা হয়েছে।
এই ব্যাপারে তাফসীরে বাইজাবির মধ্যে, তাফসীরে নাসাফির মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত মুজাহিদ এবং হযরত কাতাদা সহ মুফাসসিরিন কেরামদের মধ্যে ইজমা হয়েছে।
ইজমা মানে কোনো ধরনের খেলাফ ছাড়া, মতানৈক্য ছাড়া সবাই একমত পোষণ করেছেন।
ইজমা কোনো ধরনের খেলাফ ছাড়া, মতানৈক্য ছাড়া সবাই একমত পোষণ করেছেন।
এবং নসববিদ যারা, বংশ তালিকা সম্পর্কে যারা স্কলার, স্পেশালিস্ট, তাদেরকে বলা হয় নসববিদ।
এবং নসববিদ যারা, বংশ তালিকা সম্পর্কে যারা স্কলার, স্পেশালিস্ট, তাদেরকে বলা হয় নসববিদ।
এই নসববিদদের মধ্যে ইজমা হয়েছে।
এই নসববিদদের মধ্যে ইজমা হয়েছে।
এমনকি তাওরাত
এমনকি তাওরাত কিতাবেও
কিতাবেও এই বিষয়টা উল্লেখ আছে, বাইবেলের মধ্যে উল্লেখ আছে, বাইবেলের মধ্যে উল্লেখ আছে।
বিষয়টা উল্লেখ আছে, বাইবেলের মধ্যে উল্লেখ আছে, বাইবেলের মধ্যে উল্লেখ আছে।
নসববিদদের মধ্যে ইজমা হয়েছে।
নসববিদদের মধ্যে ইজমা হয়েছে।
সাহাবীদের মধ্যে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত মুজাহিদ সহ মুফাসসিরিন কেরামদের মধ্যে ইজমা, ঐকমত্য হয়েছে যে আজর ছিল ইব্রাহিম আলাইহিস সালামের চাচা, তিনি ইব্রাহিম নবীর বাবা ছিল না।
সাহাবীদের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস, মুজাহিদ সহ মুফাসসিরিন মধ্যে ইজমা ঐকমত্য হয়েছে যে আজর ছিল ইব্রাহিম আলাইহিস সালামের চাচা, তিনি ইব্রাহিম নবীর বাবা ছিল না।
অতএব আমরা যদি কেউ বলি ইব্রাহিম নবীর বাবা কাফের ছিল, উনি জাহান্নামে যাবে, কথাটা সঠিক হবে না।
অতএব আমরা যদি কেউ বলি ইব্রাহিম নবীর বাবা কাফের ছিল, উনি জাহান্নামে যাবে, কথাটা সঠিক হবে না।
এ কথাটা কি হবে না?
কথাটা কি হবে না?
সঠিক হবে না। আপনারা কি বুঝতেছেন আমার কথা?
সঠিক হবে না। আপনারা কি বুঝতেছেন?
বুঝতেছো?
বুঝতেছো?
মনোযোগ দাও ভাই, ওয়াজ বেশি শোনা লাগবে না, কম শোনো, কিন্তু মনোযোগ দিয়ে শোনো।
মনোযোগ দাও ভাই, বেশি শোনা লাগবে না, কম শোনো, মনোযোগ দিয়ে শোনো।
আমি তোমাদেরকে এই পয়েন্টগুলি কেন বলতেছি, আমাদের এই সমাজে বহু লোক আছে যারা কথায় কথায় বলে ইব্রাহিম আলাইহিস সালামের বাপই তো জাহান্নামে যাইব।
আমি তোমাদেরকে এই পয়েন্টগুলি কেন বলতেছি, আমাদের এই সমাজে বহু লোক আছে যারা কথায় ইব্রাহিম আলাইহিস সালাম জাহান্নামে যায়।
এই কথাটা যে কত ভয়ানক কথা।
এই কথাটা কত ভয়ানক
কত ডেঞ্জারাস কথা। আল্লাহর একজন খলিল, খলিলুল্লাহ, আল্লাহর একজন নবী, একজন রসুল, একজন খলিল, ওনার আব্বাজানকে আপনি মুহূর্তের মধ্যে বাবাকে জাহান্নামী বলে ডিক্লার দিয়ে দিচ্ছেন, একটু ভয়ও লাগতেছে না?
খলিল, খলিলুল্লাহ, একজন রাসূল, একজন খলিল, আব্বাজানকে আপনি মুহূর্তের মধ্যে বাবাকে জাহান্নামী বলে ডিক্লার দিয়ে দিচ্ছেন, ভয় লাগতেছে না।
এটা কিন্তু মারাত্মক একটা কথা।
এটা কিন্তু মারাত্মক একটা কথা, এটা আপনাদের বুঝতে হবে।
এজন্য আপনাদের বুঝতে হবে। কোরআন শরীফের মধ্যে
কোরআন শরীফের মধ্যে
যে ইস্তেগফারের কথাগুলি এসছে, সূরা মারিয়ামের মধ্যে, সূরা ইব্রাহিমের মধ্যে, সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের চাচা মানে আজর সম্পর্কে কিছু কথা আছে।
যে ইস্তেগফারের কথা এসছে সূরা মারিয়ামের মধ্যে, সূরা ইব্রাহিমের মধ্যে, সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের চাচা আজর সম্পর্কে কিছু কথা আছে।
এই কথাগুলো তিনি ইস্তেগফার করার জন্য ওয়াদা করেছিলেন, পরক্ষণে এটা থেকে আবার ফিরে আসলেন, এই কথাগুলিও আছে।
এই কথাগুলো তিনি ইস্তেগফার করার জন্য ওয়াদা করেছিলেন, পরক্ষণে এটা থেকে আবার ফিরে আসলেন, এই কথাগুলিও আছে।
আবার দেখা গেছে ইব্রাহিম আলাইহিস সালাম তিনার জন্মদাতা পিতার সম্পর্কে আল্লাহর কাছে দোয়াও করেছেন।
আবার দেখা গেছে ইব্রাহিম আলাইহিস সালাম তিনার জন্মদাতা পিতার সম্পর্কে আল্লাহর কাছে দোয়াও করেছেন।
এই যে দুইটা প্রেক্ষাপট, একটা হলো ইস্তেগফার করেন নাই, আরেকটা হলো ইস্তেগফার করেছেন।
এই যে দুইটা প্রেক্ষাপট, একটা হলো ইস্তেগফার করেন নাই, আরেকটা হলো ইস্তেগফার করেছেন।
একটা হলো ইস্তেগফার করবেন বলেছেন, আরেকটা হলো ইস্তেগফার করেছেন।
একটা হলো ইস্তেগফার করবেন বলেছেন, আরেকটা হলো ইস্তেগফার করেছেন।
একটা আল্লাহ তাআলা নাকচ করে দিয়েছেন, ইস্তেগফার করা ঠিক না, উচিত না।
একটা আল্লাহ তাআলা নাকচ করে দিয়েছেন, ইস্তেগফার করা ঠিক না, উচিত না।
মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, কোন নবী এবং মুশরিকদের জন্য উচিত নয়, কোন মুশরিকের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা।
মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, কোন নবী এবং মুশরিকদের জন্য উচিত নয় কোন মুশরিকের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা।
আজরের জন্য ইব্রাহিম নবী ইস্তেগফার করতে চেয়েছিলেন, ইস্তেগফার করেছিলেন, যার কারণে আল্লাহ এটা নাকচ করে দিলেন যে কোনো নবীর বেলায় উচিত নয় কোনো মুশরিকের জন্য ইস্তেগফার করা।
আজরের জন্য ইব্রাহিম নবী ইস্তেগফার করতে চেয়েছিলেন, ইস্তেগফার করেছিলেন, যার কারণে আল্লাহ এটা নাকচ করে দিলেন কোন নবীর বেলায় উচিত নয় কোন মুশরিকের জন্য ইস্তেগফার করা।
এই ঘটনা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের যৌবনকালের ঘটনা, যে সময় ইসমাইল নবী, ইসহাক নবী জন্ম হয়নি, কিন্তু শেষ বয়সে যখন ইসমাইল নবী জন্ম হয়েছে, ইসহাক নবীও জন্ম হয়েছে, এবং ওই মক্কা নগরীতে কাবা ঘর সংস্কার করেছেন ইব্রাহিম নবী।
এই ঘটনা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের যৌবনকালের ঘটনা। যে সময় ইসমাঈল নবী, ইসহাক নবী জন্ম হয়নি, কিন্তু শেষ বয়সে যখন ইসমাঈল নবী জন্ম হয়েছে, ইসহাক নবীও জন্ম হয়েছে এবং ওই মক্কা নগরীতে কাবা ঘর সংস্কার করেছেন ইব্রাহিম নবী।
তখন ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, সেই দোয়াটা একটু ব্যতিক্রম।
তখন ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, সেই দোয়াটা একটু ব্যতিক্রম।
রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
এখানে আমার আল্লাহ স্পষ্ট উল্লেখ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, ওয়ালিদ মানে জন্মদাতা পিতা, অতএব ইব্রাহিম আলাইহিস সালামের ওয়ালিদ যিনি, উনি অবশ্যই জান্নাতি, তিনি ছিলেন একজন আল্লাহ পাকের অনুগত বান্দা।
এখানে আমার আল্লাহ স্পষ্ট উল্লেখ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বানা ওয়ালিদাইয়া, ওয়ালিদ মানে জন্মদাতা পিতা, অতএব ইব্রাহিম আলাইহিস সালামের ওয়ালিদ যিনি, উনি অবশ্যই জান্নাতি, তিনি ছিলেন একজন আল্লাহ পাকের অনুগত বান্দা।
আর চাচা আজর ছিল মুশরিক, সে জাহান্নামী।
চাচা আজর ছিল মুশরিক, সে জাহান্নামী।
ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে ফেলে দিবে, আগুনে ফেলে দেওয়ার সময়ও অনেকে বলেছিল আপনার সাহায্য প্রয়োজন আছে কিনা, ফেরেশতারা এসে বলেছিলেন, কিন্তু আমার আল্লাহর তরফ থেকে ইব্রাহিম আলাইহিস সালাম এমন একটা তাকওয়াশীল আল্লাহর খলিল ছিলেন, তিনি বলল নিঃসন্দেহে আমার সাহায্য প্রয়োজন রয়েছে, তবে তোমাদের কারো সাহায্য নয়, আমার আল্লাহর সাহায্য আমার লাগবে।
ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে ফেলে দিবে, আগুনে ফেলে দেওয়ার সময়ও অনেকে বলেছিল আপনার সাহায্য প্রয়োজন আছে কিনা, এসে বলেছিলেন, কিন্তু আমার আল্লাহর ইব্রাহিম আলাইহিস সালাম এমন একটা আল্লাহর খলিল ছিলেন, তিনি বললেন নিঃসন্দেহে আমার সাহায্য প্রয়োজন রয়েছে, তবে তোমাদের কারো সাহায্য আমার আল্লাহর সাহায্য আমার লাগবে।
দেখেন অগ্নি পরীক্ষায় সরাসরি আগুনের সম্মুখীন হয়ে গেছে, তখনও তিনি আল্লাহকে বলছে না, তিনি বলছে আমি যার ইবাদত করি তিনি আমাকে দেখছেন, অতএব আপনারা এখান থেকেও শিক্ষা নেন, সাহায্য চাইতে হবে কার কাছে?
দেখেন অগ্নি পরীক্ষায় সরাসরি আগুনের সম্মুখীন হয়ে গেছে, তখনও তিনি আল্লাহকে বলছে না, তিনি বলছে আমি যার ইবাদত করি তিনি আমাকে দেখছেন, অতএব আপনারা এখান থেকেও শিক্ষা নেন, সাহায্য চাইতে হবে কার কাছে?
জবান খুলে বলেন কার কাছে?
জবান খুলে বলেন কার কাছে?